মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিওটা দেখছেন ও আন্তরিক ও অভিনন্দন। আপনারা শুরুতে জানিয়ে দিতেছি আমি, এই যে আমাদের মিলন চাচা, অনেক দিন ধরে মিলন চাচার ভিডিও দিই না, আমি মিলন চাচার বাড়িতে এখন আছি। কাকা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
শুভ সকাল। কি কি সমাচার, কি ধান টান তো কাইটা বেলাই করছেন?
ধান কাটাই নাকি কেবল কাটা দোষ।
কতটুক জমি লাগাইছিলেন?
পরে দিবি না।
1.75 বিঘা। ধান কিরকম ফলন কিরকম হয়েছে?
বাইরে নিয়ে এলাম, ফলন কি বলবো?
ও বাইরে নাই, খালি আটি বাঁধতে দিছেন।
হ্যাঁ।
ওই পিছনের ক্ষেত্রে দেখতেছি, এটা আপনারই?
হ্যাঁ।
ও, চাচা তাহলে আর কি ই লাগাই নাই, সবজি টবজি করেন নাই?
আর সবজি দিলে করছি, ভালো লাগে না গো সবজি টবজি।
কি কইলা ডাল করছেন নাকি?
করলে কুরমা আবি যাবি না গেছি।
কুরমা আর কইলে।
হুম।
দর্শক মণ্ডলী ভাইরা দেখতাছেন আমার স্ক্রিনে আমাদের মিলন চাচা এই যে গরু নিয়ে গেতাছে নদীর মধ্যে। এই মিলন চাচা এখন গরু নদীর কাছে হাসার দিব, দেখতে আছেন স্ক্রিনে। আমি ভিডিওটা বেশি ই করব না, দেরি করব না, আমি অল্প একটু ভিডিও করে দিয়ে দিব। আমি কিন্তু কোনো ইউটিউবার না, আমার মানে অনেক দিন ধরে ভিডিওটা দেই না মিলন চাচার, সময় পাই না, কাজ কামে সময় পাই না, এবং কি গাড়ি গুড়ি চালাই তো এই জন্যে আর কি সময়টা পাই না, এই জন্যে শর্ট ভিডিও করি।
করি না, আমরা করি কৃষকের প্রতিবেদন।
সংসার। হ্যাঁ।
টিকটক করা করে জানেন, টিকটক করে ইয়েরা প্রতিবন্ধীরা।
আপনি মিলন চাচা, আপনার আজকে কি করবেন?
হ্যাঁ, তারপর তো হুম।
ধান। সকালবেলায় যে গরু হাসা দিবার আইসেন,
গরু খাবো।
হাসার খাইলে পেট ভরে যাও গা।
হ্যাঁ।
হুম।
হুম। তাই না, হ্যাঁ, অন্য খাওয়া খাই।